বাস্তুদোষ থাকলে জীবনে ঘটে এই অঘটন, মুক্তি কোন পথে? bastu shastra অনুযায়ী প্রতিটি দিক কোন জিনিসে শক্তি বর্তমান, এই স্থানগুলির ব্যবহারের উপর নির্ভর করে শুভ বা অশুভ শক্তি জন্ম নেয়। বাড়ি, অফিস বা আশেপাশের পরিবেশে শক্তির ভারসাম্য নষ্ট হলে অশুভ বা নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এই অশুভ শক্তি ব্যক্তির জীবনে দুর্ভোগ, দুশ্চিন্তা, লোকাসন বাড়িয়ে থাকে। পাশাপাশি সম্পর্কে মনোমালিন্য সৃষ্টি হয়। এই সবই হয়ে থাকে বাস্তুদোষের কারণে। অর্থাৎ কোনো দিক বা বস্তু বাস্তুসম্মত না হলে সেটি দোষ হিসেবে গণ্য হয় ও এর ফলে সৃষ্টি হয় নেতিবাচক শক্তি। আমরা অনেকেই বাস্তুদোষ চিহ্নিত করতে পারি না। এই বাস্তুদোষগুলি উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই বাস্তুদোষ চিহ্নিত করে সমাধান করা অত্যন্ত জরুরি। বাস্তুদোষ চিহ্নিত করবেন কিভাবে? কিছু ঘটনার মাধ্যমে বাস্তুদোষগুলি চিহ্নিত করা যায়। এগুলি হলো: বাস্তু অনুযায়ী বাড়ি তৈরি না হলে নানান দোষ দেখা যায়। এছাড়া কোনো দূষিত ভূমি যেমন শ্মশান, কবরস্থানে বাড়ি তৈরি হলে সেখানে বাস্তুদোষ থাকে যায়। এখানে বসবাসকারী ব্যক্তিরা কখনো সুখে থাকে না। নেতিবাচক শক্তির কারণে এই বাড়িতে বসবাসকারী ব্যক্তিদের কখনো উন্নতি হয় না। সবসময় আর্থিক অনটনের শিকার হন সেই পরিবারের সদস্যরা। পরিবারে অশান্তি লেগে থাকে। তাই বাড়ি তৈরির সময়ে বাস্তুর নিয়ম মাথায় রাখা উচিত। বাড়ি কেনার সময়ও এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন। ভালো ব্যবসা, ভালো বেতনের চাকরি হাতছাড়া হওয়া, আবার বেলাগাম অর্থ ব্যয়ের জন্য বাস্তুদোষ দায়ী। বাস্তুদোষের কারণেই ব্যক্তির প্রচুর পরিমাণে অপ্রয়োজনীয় ব্যয় করতে থাকে। বাড়িতে অকারণে ঝগড়া, বিবাদ, অশান্তি, অবসাদ লেগে থাকলে সেটি বাস্তুদোষের কারণ। বাড়িতে কোনো সদস্য অসুস্থ থাকলে চিকিৎসা সত্ত্বেও স্বাস্থ্যোন্নতি না হলে সেটি বাস্তুদোষের দিকে ইশারা করে। বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পেলে পরিবারের সদস্যরা অনিদ্রার শিকার হয়। তাই বাস্তুদোষ করা অত্যন্ত জরুরি। বাস্তুদোষ নিবারণের উপায়। বাড়িতে বাস্তুদোষ দেখা দিলে সময় থাকতে উপায় করে নেওয়া শুভ। বাস্তুদোষ দূর করার জন্য বাস্তু শান্তি পাঠ করান। বাড়ির ঈশান কোণ বা ভাণ্ডার কোণে রূপোর বাস্তু নির্মাণ যন্ত্র রাখলে সুফল পাবেন।